আবার আপনাদের জন্য one piece কুর্তি, কিছু one piece নিয়ে। তো আজকে যেগুলো দেবো এগুলো একটা বারে বাটিক প্রিন্টের মধ্যে হবে, বাটিকের মধ্যে। তো বাটিক যেগুলো আছে একেবারে নতুন ডিজাইনের মধ্যে দেখে দিচ্ছি।
একেবারে নিউ কালেকশন।
আর ওয়ান পিসের যে কুর্তিগুলো অনেক চাহিদা আমি দেখতেছি, অনেকজন আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া one piece kurti, one piece kurti. আজকে নিয়ে আসলাম আপনাদের সে one piece kurti. এ দেখেন মাত্র বাটিকের, একবারে যারা বাটিক পছন্দ করেন তাদের জন্য আজকে এগুলা, ঠিক আছে। আর এগুলো প্রাইসটা আমরা বলে দেবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এ দেখেন ফার্স্টে যে একটা ডিজাইন দেখে দিচ্ছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একেবারে অসাধারণ একটা ডিজাইন। এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, ডিজাইন করা হবে, ঠিক আছে। এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হবে। আর হাতার ডিজাইনটা হবে, দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন করা হবে। আর এই দেখেন সাইডের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই ফার্স্ট একটা ডিজাইন দেখে দিলাম। নেক্সট আরেকটা ডিজাইন মাস্টার্ড কালারের মধ্যে এবং বাসন্তী কালারের মধ্যে যেটা আছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও খুবই সুন্দর লাগতেছে কিন্তু নতুন একটা কালেকশন। দেখেন আপনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর দেখেন হাতার ডিজাইন কিন্তু আরো সুন্দর, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে একটা ডিফারেন্টের মধ্যে। আর এগুলা পরে খুবই আরাম পাবেন। আর বাটিকের প্রিন্ট যেগুলা রং কষ্ট একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ বাটিক যেগুলো ওগুলো মানে একেবারে নাম করা বাটিক, ঠিক আছে। এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালার আছে আর বিভিন্ন ডিজাইন হবে। আর এখানে যেগুলো আছে একেবারে ডিফারেন্টের মধ্যে হবে, বাটিক প্রিন্টের যেগুলো আছে। আর এ দেখেন কত সুন্দর কালারটা কিন্তু একটা ডিফারেন্ট কালারের মধ্যে, ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্টই থাকবে। আর বাটিক প্রিন্ট মানে রং কষ একশো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এই দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও ডিজাইন গুলো আজকে দেখে দিচ্ছি একেবারে মানে মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটা হাতা ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে, মাথা নষ্ট করা। এটা ব্যাক পার্টটা হবে, রং কষ একশো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, রং উঠলেই চেঞ্জ করতে পারবেন আপনার, এমন অপশন আছে আমাদের। এই দেখেন ওয়াও কালারটা কি মাথা নষ্ট করা কালার দেখেন। আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এই দেখেন ব্যাক পার্টটা, ওয়ান পিস গুলো দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই দেখেন আরো ডিজাইন আছে, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে। দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন ওয়াও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালারের মধ্যে। আর এটা ডিজাইনটা হবে প্রত্যেকটার কিন্তু হাতে ডিজাইন করা হবে, লেস করা থাকবে, ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে। এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, গলা অনেক সুন্দর লেস করা হবে, এটা হবে গলার ডিজাইনটা হবে এটা, দেখেন কত সুন্দর ভাবে লেসটা করা আছে। এটা আপনার হাতার ডিজাইনটা, মাথা নষ্ট করা একটা ডিজাইন, ব্যাক পার্টটা হবে এটা। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর হবে কালারটা, কিন্তু একেবারে মাথা নষ্ট একটা কালার। এটা কিন্তু অনেক মানে কি বলবো ইয়েলো ইয়েলো কালার না, মাস্টার্ড মধ্যে ইয়েলো মিক্স করা আছে, কিন্তু অনেক অসাধারণ একটা কালার।
ইয়েলো মাস্টার।
এই দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু আপনার থ্রি করার হাতা হবে, ঠিক আছে।
তো নেক্সট আমাদের এই ডিজাইনটা দেখেন, ওয়াও, কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট এর মধ্যে। ওয়াও, কত সুন্দর একটা কালার। যারা বাটিক পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ব্যাক পার্টটা দেখেন, কত সুন্দর একটা ব্যাক পার্ট, ঠিক আছে? লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার দেখেন, লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কুচি কুচি করা ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে, ঠিক আছে? আর এটা হবে লেস করা হবে, এখানে অনেক সুন্দরভাবে ইয়া ডিজাইন করা হবে, আর এখানে কিন্তু খুবই সুন্দরভাবে লেস করা আছে হাতায়, ঠিক আছে? আমি হাতাটা আপনি এখানে দিয়ে দেখতেছি, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর লাগতেছে দেখেন, অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।